এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও কিছুটা পরিবর্তনের কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে অনেকটা এগিয়ে গেছে এবং বাংলার ওপরে সেটা কিছুটা প্রবেশ হয়েছে, যার প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিছু অংশে বৃষ্টিপাতের কথা জানিয়েছে। কিছু কিছু অংশে দক্ষিণবঙ্গে খুবই বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাতও লক্ষ্য করা গেছে। তবে আরও পরে বৃষ্টিপাত হবে কি হবে না সেই নিয়ে কি পূর্বাভাস আছে আমরা এখানে জানানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন। ইতিমধ্যে আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে উত্তর পশ্চিম ভারত থেকে বৃষ্টিপাত শুরু হতে হতে মধ্য ভারত হয়ে এটা বৃষ্টিপাত দিতে পারে এবং কিছুটা তুষারপাতও হতে পারে অরুণাচল প্রদেশ এবং তার সঙ্গে উত্তরবঙ্গ, সিকিম, এখানে রয়েছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের দিকেও কিছুটা ভারী বৃষ্টিপাত, তুষারপাত হতে পারে অরুণাচল প্রদেশের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ একটুখানি শীলাবৃষ্টি হতে পারে সিকিমের দিকে। ঘন কুয়াশা থাকবে সেগুলো ওই একটু পাঞ্জাবের সাইডগুলোতে আর ঝাড়খণ্ড, রাজস্থানের দিকে। এছাড়া তাপমাত্রা কিন্তু এবারে 2 থেকে 4 ডিগ্রি নামবে, যেটা উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত পর্যন্ত, বাকি অংশে কোনো চেঞ্জ হবে না বলছে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর দেখুন 5 তারিখ দুপুরবেলাতে জানাচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, তুষারপাত হতে পারে দার্জিলিংয়ের সাইডে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে কালিম্পংয়ের দিকে। এছাড়া হালকা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের যে বাকি জেলাগুলিতে, তবে কিছুটা কুয়াশা মনে হচ্ছে থাকবে এমনটাই বলছে। ধীরে ধীরে শুকনো আবহাওয়া শুরু হবে। সিকিমের দিকে কিছুটা বৃষ্টিপাত, তুষারপাত থাকতে পারে হালকা মাঝারি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত বৃষ্টি যদি হয় সেগুলো হালকা বৃষ্টিপাত, সেগুলো কিন্তু রয়েছে মূলত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান। বাকি অংশে শুকনো আবহাওয়া থাকতে পারে বা একটু আংশিক মেঘলা থাকতে পারে আর একটু হালকা কুয়াশা হতে পারে সকালের দিকে, এমনটা রয়েছে। এরপরে কিন্তু শুকনো আবহাওয়া শুরু হবে সেমনটাই বলছে। বিহারের দিকে, ঝাড়খণ্ডে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেহেতু ওদিক দিয়ে আসবে। আর উড়িষ্যার দিকে শুকনো আবহাওয়ায় থাকবে। আপাতত তাপমাত্রা কোনো পরিবর্তন থাকছে না। সতর্কতা বলতে শুধুমাত্র উত্তরবঙ্গেরই কিছুমাত্র কালিম্পং সাইডে রয়েছে এবং বিহারের দিকে একটুখানি, ঝাড়খণ্ডে কুয়াশা। তো ইতিমধ্যে দেখুন ঝঞ্ঝা কিন্তু এগোচ্ছে আস্তে আস্তে এবং যার প্রভাবে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় ওই সাইডগুলোতে এবং সিকিমের দিকে কিছুটা বৃষ্টিপাতের মেঘ দেখা যাচ্ছে। বাকি অংশে এবং দক্ষিণবঙ্গে তেমন নেই, একটু শুকনো শুকনো আবহাওয়াই মনে হচ্ছে, একটু আংশিক মেঘলা আকাশ, কুয়াশা হতে পারে। তাপমাত্রা মোটামুটি সকালের দিকে 17 ডিগ্রি আশেপাশেই থাকবে। সামান্য একটু উপকূলে কুয়াশা, কিন্তু বৃষ্টিপাত সেভাবে হবে না বলেই মনে হচ্ছে, খুবই হালকার উপরে রয়েছে। দেখুন বৃষ্টিপাতে ফেলছি, এই দেখুন বৃষ্টিপাত কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না, অল্প বিহারের দিকে অল্প করে পরে একটু দুর্বল হয়ে যাওয়ার চান্সই কিন্তু রয়েছে আপাতত, এরকমই দেখা যাচ্ছে। দেখুন এইভাবে কিন্তু নেই, খুবই 6 থেকে 7-এর মধ্যে একটু মেঘলা আকাশ হতে পারে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে এবং উপকূলবর্তী কিছু এলাকাতে একটু বৃষ্টিপাত যদি হয় তো হলো আর কি, না হলে কিন্তু বৃষ্টিপাত সেভাবে নেই, এমনই কিন্তু রয়েছে। এরপরে ওই 12-13 তারিখের দিকে আবার যদি বৃষ্টিপাত কিছু আসে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। ধন্যবাদ।